অপহরণ করা হয়েছিল নাকি আপনি নিজ থেকে বিষয়টা যদি
কথা বলেন, কথা বলেন, সমস্যা নাই। আচ্ছা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, কথা বল, বলেন, কথা বলেন।
নিজ থেকে গেছেন না? এটা নিয়ে আমাদের অনেকটা সমস্যা হয়েছে, তো আমাদের বিভিন্ন গ্রুপ সংগঠনে, হ্যাঁ দেশের বাইরেও এটা নিয়ে অনেকটা নিউজ হয়ে গেছে। তো এটা নিয়ে আমরা অনেকটা হয়রানি বিভ্রান্তিকর হয়ে গেছি। কারণ হচ্ছে যে কি একটা মহিলা তার সাথে একটা বাচ্চা এভাবে যে আপনাকে নেওয়া হয়েছে, এটা তো অপহরণ বলতেছে, সবাই নিউজ করতেছে। আপনি নিজ থেকে কোথায় গিয়েছিলেন? আপনার ফোন সুইচ অফ কেন ছিল?
আমি ফেনীতে গেছি।
আপনার ফোন সুইচ অফ ছিল? আপনি বাসায় কাউকে কোনো কিছু বলে যান নাই? বা আপনি বলে যান নাই আপনার ফোন যে সুইচ অফ ছিল? আপনি যদি ফেনীতে থাকতেন, ফেনী কোথায় ছিলেন আপনি?
ফেনী আমি কোর্ট করেছি।
জি, আপনার মা বাবা বা আপনার ফ্যামিলি কেউ জানতো? কেউ জানতো না? আচ্ছা ঠিক আছে। এখন আপনি নিচ থেকে গেছেন, আজকে তিন দিন পর আবার কেন আসছেন, মানে চলে গেছেন কেন? এটা আপনি তো জানার কথাই যে এটা নিয়ে আপনি বাসায় না বলে একটা ছোট বাচ্চাকে নিয়ে প্রাইভেট থেকে চলে গেছেন, আপনার ফোন সুইচ অফ হয়ে গেছে, আপনাদের ফ্যামিলিগত কোনো সমস্যা নাকি আপনি এটা নিজের ইচ্ছে চলে গেছেন?
এটা আমি ডিপ্রেশন থেকে চলে গেছি।
ডিপ্রেশন, তাহলে অপহরণ।
ফেনী ছিলাম আমি আমার কারো কাছে যাই না, আমি আমার মতো করেছিলাম।
ওনার একটা নিউজ পাওয়া গেছে, উনি নিচ থেকে গেছে, ওনাকে কেউ অপহরণ করে নাই, উনি আবার নিচ থেকে আজকে আমাদের মিরসরাইতে আসছে। এখন মিরসরাইতে আমাদের থানাতে যাওয়ার পরে ডিপ্রেশন থেকে গেছে, কাউকে বলে নাই। ওনাকে আসার পরে আমাদের মিরসরাই থানাতে হেফাজতে রাখার কথা ছিল, এখন ওইখান থেকে ওনারা কেন চলে যাচ্ছে কি আসল বিষয় সেটা আমরা হ্যাঁ সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না। এখন ওনার থেকে শোনার জন্য আইনিভাবে।